বিশ্বের ভয়াবহ শিল্প দুর্ঘটনাগুলোর মধ্যে অন্যতম সাভারের রানা প্লাজা ধস। এগারো বছর আগে এই দিনে রানা প্লাজা ধসে প্রাণ হারায় হাজারো শ্রমিক, আহত হয়ে বেঁচে ফেরেন আরও কয়েক হাজার। সেই ভয়াল দুঃসহ স্মৃতিকে সঙ্গী করে মানবেতর জীবন পার করছে আহত শ্রমিক আর নিহতদের পরিবার। সরকারি সহযোগিতা আর দোষীদের শাস্তির দাবি তাদের।
চব্বিশে এপ্রিল দুই হাজার তেরো সকাল আটটা পঁয়তাল্লিশ হঠাৎই ধসে পড়ে সাভার বাসস্ট্যান্ডের পাশে রানা প্লাজা নামের একটি বহুতল ভবন। ওই ভবনের কয়েকটি তলা দেবে যায় নিচে, কিছু অংশ ভেঙে পড়ে পাশের একটি ভবনের ওপর। নবমতলা ভবনটিতে ব্যাংক, বিপণী বিতানসহ চারটি পোশাক কারখানায় কর্মরত ছিল প্রায় পাঁচ হাজার শ্রমিক। সেদিনের দুর্ঘটনায় এক হাজারেরও বেশি শ্রমিক মারা যায় আর আহত হয়ে বেঁচে ফেরে দুই হাজারেরও বেশি। সারি সারি শ্রমিকের মরদেহ আর রক্তাক্ত ক্ষত বিক্ষত শরীর নিয়ে বেঁচে ফেরাদের চিত্র রানা প্লাজা ট্র্যাজেডির। এগারো বছর আগের সেই বহুতল ভবনের চিহ্ন হারিয়ে গেছে, মুছে গেছে রক্তের দাগ। যদিও ক্ষতিগ্রস্তদের হৃদয়ে রক্তের দাগ মোছেনি আজও। সেদিনের ভয়ঙ্কর অভিজ্ঞতা মনে করে আজও শিউরে ওঠেন আহতরা। অনেকেই বাধ্য হয়েছেন অসহায় মানবেতর জীবনে।
আমরা পৌরসভার কাছে একটা রিকোয়েস্ট করবো যে আমরা এই জায়গাটায় আমরা একটা পরিষ্কার একটা বাউন্ডারি করবো, যে লাইফ আশায় আমরা করবো, কিন্তু আমরা এই জায়গাটায় নোংরা আর দেখতে পাই না। সব জিনিস আমার অনেক কষ্ট হয়ে যায় আমরা।
হয় এবং আমার এই পিঠে আর প্যাডে যে লোহার খাঁচা, এই খাঁচার মধ্যে আমার এই এগারোটা বছর কাটাইতেছি। ডাক্তার বলছে যে যে কোনো মুহূর্তে আমার ক্যান্সার হইতে পারে। এটাই কি আমার জীবন?
আমার একটা মেরুদণ্ড হাড় ভাঙে গেছে, দুই সাইডে দুটো মাংস, দুই সাইডে দুই হাড়ের মাংস বাড়ছে, আমি বইয়ে থেকে উঠতে পারিনি। আমার মনে এমন কষ্ট হয়েছে, না পারতেছি মরতে, না পারতেছি বাঁচতে।
প্রতি বছর রানা প্লাজার সামনে নির্মিত শহীদ বেদিতে পালিত হয় নানা কর্মসূচি। যদিও এসব কর্মসূচি আর আশ্বাস শ্রমিকদের এনে দিতে পারেনি কাঙ্ক্ষিত বিচার।
রানা প্লাজা, তাজরিন থেকে শুরু করে এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। বিচারহীনতা এবং হচ্ছে কার্যকর পদক্ষেপ না নেওয়াতে প্রতিনিয়ত ঘটনাগুলো আসলে ঘটে যাচ্ছে।
এই জায়গাটা অতি নোংরা হয়ে আছে। আমরা এই জায়গাটাকে আমরা যারা আহত নিহত শ্রমিক পরিবারকে তাদের পুনর্বাসনের আমরা দাবি করে আসছি। আমরা পুনর্বাসন চাই শ্রমিকদের জন্য।
শ্রমিক সংগঠনের হিসাবে রানা প্লাজা ট্র্যাজেডিতে নিহত হন এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিক আর আহতদের সংখ্যা দুই হাজার চারশো জন। D B C news desk.